ফেসবুকে নামের পাশে নীল টিক চিহ্ন মানে ব্লু ব্যাজ কিভাবে পাওয়া যায়, চলেন আজ ব্যাপারটা জেনে নিই। তো অনেকেই এটাকে একটা স্ট্যাটাস সিম্বল ভাবেন, কিন্তু ফেসবুক ঠিক কী চোখে দেখে এটাকে? ফেসবুকের মতে এটা আসলে পাবলিক ফিগারদের আসল অ্যাকাউন্ট খুঁজে বের করার একটা উপায় মাত্র। কিন্তু এই ভেরিফিকেশনটা দরকার কেন? আসলে এর পেছনের মূল কারণটাই হল বিশ্বাসযোগ্যতা। এই ব্যাজটা থাকলে ফলোয়ার্সরা নিশ্চিত হতে পারে যে এটাই আসল অ্যাকাউন্ট, কোনো ফেক প্রোফাইল না। আচ্ছা, তাহলে আবেদনটা করতে হয় কিভাবে? চলেন পুরো প্রক্রিয়াটা দেখে নেওয়া যাক। এটা কিন্তু বেশ সহজ। পুরো কাজটা আসলে মাত্র পাঁচটা সহজ ধাপে করা যায়, আর প্রত্যেকটা ধাপে কিন্তু খুব জরুরি। পরিচয় প্রমাণের জন্য একটা সরকারি আইডি কার্ড অবশ্যই লাগবে। এখানে দেওয়া আইডিগুলোর যে কোনো একটার পরিষ্কার ছবি তুলে আপলোড করতে হবে। এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, পাবলিক ফিগার হিসেবে পরিচিতিটা প্রমাণ করা হবে কিভাবে? এর জন্য পরিচিতি প্রমাণের প্রমাণ হিসাবে কমপক্ষে পাঁচটা অনলাইন লিঙ্ক জমা দিতে হয়। এই লিঙ্কগুলোর মধ্যে নিউজ আর্টিকেল থাকতে হবে, সাথে অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্রোফাইলও। একটা বিষয় খেয়াল রাখতে হবে, আর্টিকেলগুলো নির্দিষ্টভাবে আবেদনকারী বা তার সংস্থা নিয়ে হতে হবে। আবেদনটাকে আরও জোরালো করতে ফলোয়ার আর পরিচিতি নিয়ে কিছু বাড়তি তথ্য দিতে হয়। যেমন ভেরিফিকেশনের কারণ কি, ফলোয়াররা কারা, বা অন্য কোনো নামে পরিচিতি আছে কি না। তো আবেদন জমা দেওয়ার পর কি হয়, মানে রিভিউ প্রক্রিয়াটা কেমন? ফেসবুক সব তথ্য যাচাই করে একটা নোটিফিকেশনের মাধ্যমে ফাইনাল ডিসিশন জানিয়ে দেয়। সোজা কথায়, এই পুরো সিস্টেমটাই হল অনলাইনে আসল পরিচয়কে প্রতিষ্ঠা আর সুরক্ষিত রাখার জন্য। তাহলে প্রশ্ন হল, আমাদের ডিজিটাল দুনিয়ায় এই প্রমাণিত সত্যতাই কি নতুন মুদ্রা হয়ে উঠছে?